বেশিরভাগ লোক এটাই কমেন্ট করছে যে দিদি অনন্যার কি বিয়ে হয়ে গেছে, প্লিজ বলো। তো সেটা আমি এখন তোমাদের বলবো। যদি বলা হয় যে এই বিয়ের কথাটা আমরা জানতাম কি জানতাম না, তাহলে আমি তোমাদের বলবো থেকে আমরা বিনা কারণে কারোর পেছনে লাগতে যাই না, আমরা নিজেদের মতনই থাকি। কিন্তু কিছু কিছু লোক শুধু শুধু সেদে এসে আমাদের এই যে খোঁচাখুচি করে না, এই জিনিসটা একদমই ভাল লাগে না আমাদের।
Flashback.
Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো এখন বাজে সকাল নটা পনেরো মতন, আর এই জাস্ট মামামের স্কুলে ঢুকলাম। স্কুলে ঢুকে মামামকে স্কুলে দিলাম, আর প্রচণ্ড কান্না করতে করতে স্কুলে গেছে আর কি। মানে দেখে নিজেরও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এখন থেকে যদি ওকে কষ্ট না নিজে নিয়ে ওকে স্কুলে দিই তাহলে অসুবিধা হয়ে যাবে, পরে গিয়ে আর একদমই যেতে চাইবে না। কান্না করছে, আশা করি দু একদিনই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, স্কুল থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। স্কুলে এসেছিলাম, তো একজন একটু কাজে লাইব্রেরিতে যাচ্ছে, তো তার সাথে একটু যাচ্ছি আর কি। আমরা এই চার পাঁচজন এক জায়গায় থাকি, একটু গল্প টল্প করি, যতক্ষণ থাকি একটু ঘুরে ফিরি আর কি। বাড়ির কোনো টেনশন নেই, নিজের মতন। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ্ট না করে। রাস্তা দিয়ে আমরা সবাই মিলে হাঁটছিলাম, তো এখানে একটা গ্রসারির দোকান দেখে বলছি কি যাবো ভেতরে, বলছে যাবো তো, কেউ কিছু কিনবি তো, নাহলে শুধু শুধু মান সম্মান যাবে। তো বললাম চল কিছু তো নেবো। এখানে আমি মামামের জন্য একটা সেই চুপাচুপস নিয়েছি, আর আমার জন্য একটা ফেস ওয়াশ নিয়েছি। কেউ কিছু নেবে না, এই দেখো এক একজন সবাই কিছু না কিছু কিছু না কিছু কেউ না কেউ তুলে নিয়েছে।
এই কোথায় নেবো না, এই তো ম্যাগি প্যাকেট নিয়ে নিয়েছি।
দেখো সবার হাতে কিছু না কিছু আছে, এদিকে নেবে না নেবে না করে সবাই কিন্তু নিয়ে নিয়েছি আমরা জিনিস টুকটাক করে। এবার
কিছু নেই, বাচ্চাদেরই সবকিছু।
হ্যাঁ, মা হয়ে গেলে এটাই, নিজের জন্য কিছু নেই।
হ্যাঁ, বাচ্চারা খুশি থাকলেই আমরা।
এইটা কিন্তু আমাদের সহজে দোকানে পাওয়া যায় না, মেয়ে খুব বায়না করে, যার জন্য এখানে পেয়েছি, নিয়ে নিয়েছি। এখানে গবেষণা হচ্ছে আর কি বেবিদের ব্রাশের। তো যাই হোক চলো এখন একটু আহ আরো ঘুরবো এই জায়গাটা, কারণ আমাদের ওখানে বসার জায়গা নেই। আরো কি কি নেওয়া যায় দেখি। পরে কিন্তু মাম্মামদের ছাড়বে, যার জন্য এই কার্ডগুলো জমা দিতে হবে। এই যে এই দরজার থেকে এসে কার্ড নিয়ে যাবে, তাই সবাই এক জায়গায় কার্ড দিয়ে রাখবো। এখন আমি এখান থেকে নামবো না, আমি বসেছি, যে যাবা দিতে যাও। মানে আমাদের এখানে বসার জায়গা নেই, একটুও জায়গা নেই এখানে, মোটামুটি বসতে হবে। তার জন্য এই যে এখানে এইগুলো কিন্তু এই যে ফুটো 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 কি বলে না, পাথর দেওয়া আছে, তবুও পশ্চাৎকে কষ্ট দিয়ে বসে আছি, কারণ এখানে বসার জায়গা নেই আর কি। তো যাই হোক চলো, একটু পরেই ছুটি হয়ে যাবে।
তো বসেছো আমার গায়ে হয়েছে বলছে আমি রোগা, ফায়দা।
ফাইনালি কিন্তু স্কুল থেকে বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসেই যে চা করে দিল, চা নিয়ে বসেছি। আর যেহেতু আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে, তার জন্য কাজ বাজও খুব একটা কিছু করতে পারছি না, তার উপরে করছে পেটের ব্যথা। আর এখানে এসছে একটা পুচকে অতিথি আমাদের বাড়িতে, ওই দেখো, এই যে এই যে পুকি এদিকে তাকাও তো, তুমি কার বুনু? অনুষ্কার বুনু তুমি? হ্যাঁ, ওই যে হ্যাঁ বলছে শানু, হ্যাঁ বলছে, ওটা তোমার বুনু? হ্যাঁ, এই বুনুটা তোমার। আমার সোনু বাচ্চা কাচ্চা যে কি ভালোবাসে, পাড়ায় কটা বাচ্চা কাচ্চা আছে দেখলে হয় দৌড়ে চলে যায়। মাম্মা, আজকে স্কুলে কি কি হয়েছে?
আমাকে যায়নি।
অনেক কিছু হয়েছে। কি কি লিখেছো? ওটা কি হাত ধরে লিখে দিয়েছে না তুমি একা একা?
হাত ধরে
কেন তুমি ওই লেখাটা তো একা একা লিখতে পারো?
এরকম এরকম টান দেওয়া,
হ্যাঁ, ওয়ান লেখা তুমি তো পারো একা একা লিখতে ওটা, তাহলে একা লেখানি কেন?
হাতে হাতে লিখতে দেয় না।
হাত দিয়ে লিখতে দেয় না?
না,
তুমি ওটা পারো, তুমি আন্টিকে বলবা আমি এটা লিখতে পারি। তুমি তো ওটা লিখতে পারো, তুমি এ লিখতে পারো, বি লিখতে পারো, হাত দিয়ে একটা ওয়ান লিখতে পারো, সি লিখতে পারো, তাহলে তুমি একা কেন লেখো না?
শোনা বোন কথা শুনছো তো?
বেবি বড় হয়ে গেছে তো আমার সোনু, তাই তো? আর স্কুল থেকে আজকে ফ্রেন্ডসরা অনেক ক্যাডবেরি চকলেট দিয়েছে তোমাকে, তাহলে কালকে স্কুলে যেতে হবে তো, কান্না না করে যেতে হবে। আর পাপা একটা গিফট দিয়েছে স্কুলে যাওয়ার জন্য। সবাই এত চে করে তোকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য এত কিছু দেয়, আর তারপরে তুই আজকে কান্না করতে করতে স্কুলে গেছিস, হ্যাঁ হ্যাঁ করতে করতে। বুনু হ্যাঁ করে না জানিস? হ্যাঁ বুনু, ও ও ও ভুলে গেছে না, তুমি করো, ঠিক আছে। বুনুও কাঁদে, তুমিও কাঁদো, দুটো কাঁদুনি মাসি। তো যাই হোক চলো ওখানে একটু চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। এখন বাজে পৌনে বারোটা, আর আমি স্নান করে নিয়েছি, মামামকেও স্নান করে দিয়েছি। আর এই ডান্ডিটা ওর অনেক দিন আগেকার, বাট ওকে পরানো হতো না, তো ভাবলাম ছোট হয়ে যাচ্ছে তো দিয়েই দিতে হবে, তার আগে দুদিন পরিয়ে নিই, তাই পরিয়েছি। আর মাম্মাম বলছে খুব ভালো লাগছে, আর খুলবেই না জামাটা, পিটি বেবি লাগছে, ছোট্ট একটা ছোট্ট বেবি, পিটি বেবি।
না,
তো যাই হোক ওকে ঘুম পাড়ায় চলো, কারণ বিকেলবেলা ওর আবার ড্রয়িং ক্লাস আছে, তাই তো?
কি কি লিখবো এখন?
বাটারফ্লাই। চলো ঘুমু ঘুমু করি এবার আমরা দুজন এমনি।
কেন দিলে? কেন এমনি কেন?
তো গাইজ এখন বাজে মোটামুটি পাঁচটা কুড়ি পঁচিশ মতন বেজে গেছে। এখন আমি রেডি হব। মামামের ড্রয়িং ক্লাস আছে সাড়ে পাঁচটার থেকে, আর আমার শরীরটা প্রচণ্ড খারাপ, মানে যেমন উঠেছে জ্বর সেরকম গলা ব্যথা, সেরকম ঠান্ডায় নাক মুখ বন্ধ হয়ে আসছে আর কি। কিন্তু কিছু করার নেই, নিজের শরীর খারাপের জন্য বাচ্চার কোনো কিছু মিস দেওয়া যাবে না, কারণ এই সপ্তাহে মিস দেবো, সামনের সপ্তাহে গিয়ে আর কিছু করতে চাইবে না। আর ড্রয়িং ক্লাস সপ্তাহে একদিনই থাকে, তো আমি চাইছি না মিস হোক এটা, তো যার জন্য কষ্ট করে হলেও যাবো। আর দিদি রাহুলদা বাড়িতে নেই, ওরা গেছে এখন ভিডিও শ্যুট করতে, কোথায় গেছে সেটা ওরা আসুক তারপরেই বলছি। তো চলো আগে চেঞ্জ করে নিই, প্রচুর কষ্ট হচ্ছে আজকে আমার, ঘুমোই না আমি দুপুরে খুব একটা, কিন্তু আজকে আর না পেরে ঘুমিয়েও গেছিলাম। ঘুম দিয়ে উঠলাম, খেলাম, খেয়ে এখন মাম্মামকে রেডি করলাম। মাম্মামের পাপা একটু নিয়ে গেছে রাস্তার দিকে ঘোরাতে, আর আমি এখন রেডি হবো, রেডি হয়ে তারপরে বেরোবো। তো চলো রেডিটা হয়ে নি, তারপরে কথা বলছি।
নিজে পারে না হাঁটতে, উনি আরেকজনকে কোলে নিতে গেছে। এখন কিন্তু পড়ার টাইম মোটামুটি হয়ে গেছে। রেডি হয়ে মামামের জিনিসপত্র নিয়ে নিয়েছে। আজকে আর ওর ব্যাগটা নিইনি, এই যে বোর্ডটা যেটা আছে ও ড্রয়িং করে, ওর ব্যাগ থেকে বেরিয়ে আসে, ওটা আবার আলাদা করে হাতে নিতে হয়, ভাল লাগে না এত ব্যাগ টানতে, তার জন্য একটা ব্যাগেই নিয়ে নিয়েছি। ওর পাপার সাথে একটু ঘুরতে গেছে, একবারে ঘুরে আসবে আর একবারে বেরিয়ে যাব। তো চল ওয়েট করে আর কি কি ড্রয়িং করছে সেটাও দেখাচ্ছি তোমাদের। আমরা চলে এসেছি ড্রয়িং ক্লাসে, বাট এখনো ক্লাস শুরু হয়নি, তাই তো? ক্লাস শুরু হতে একটু দেরি হবে, ততক্ষণ আমার মাম্মাম লজেন্স খেয়ে নিচ্ছে আর ওরা এখানে খেলছে। তো সবার ক্লাস আছে এখানটা। এত মশা, তাই না মনে হয়? খুব মশা না? আরে কিউট কিউট পাপ্পিগুলো কি করছে, দৌড়াদৌড়ি করছে পাপ্পিগুলো, তুমি দেখতে পাচ্ছ? তো যাই হোক, এরপরে আসবে টাইম হলে, একটুখানি সময় বাকি আছে, তাই তো?
সুন্দর করে দাও পেন্সিল, এই রাবার দে, রাবার দাও,
আস্তে আস্তে সুন্দর ভরাট করে বাবা। যা, কি করলি প্রজাপতিটাকে?
করো করো করো, তাড়াতাড়ি করো। কোন বইটা থেকে করেছি সেটা? এই রাউন্ড শেপটা কি হচ্ছে?
নাও করো করো, নিচে ছোট পাতা দুটো করো।
ছোট কাছে পড়বে না।
হুম করে।
তাড়াতাড়ি করো, তুই তো গুড বেবি।
ফাইনালি কিন্তু আমি চলে এসেছি সোনুর ড্রয়িং ক্লাসের থেকে। তো এসে একটুখানি বসলাম, বসে একটু কাজ ছিল সেটুকুনি করলাম। এখন আমি আর মামাম দুজনই বাড়ি আছি। আর আমি কমেন্ট চেক করছিলাম, যেহেতু এখন আমার কাছে কোনো কাজ ছিল না, মামামকে একটু পরে ঘুম পাড়াবো, তার জন্য আমি বসে বসে কমেন্ট চেক করছিলাম। আর সেখানে সমস্ত জায়গায় তোমাদের একটাই কমেন্ট আমি দেখতে পাচ্ছি, অনন্যার কি বিয়ে হয়ে গেছে দিদি, অনন্যার বিয়ে হয়ে গেছে নাকি বলো। প্রত্যেকটা ভিডিওতে একটাই তোমরা কমেন্ট করে যাচ্ছ সবাই, শুধু একজন দুজন বলে না, ব্যতিক্রম খুব কম লোক এটা কমেন্ট করছে না, বেশিরভাগ লোক এটাই কমেন্ট করছে যে দিদি অনন্যার কি বিয়ে হয়ে গেছে প্লিজ বলো। তো সেটা আমি এখন তোমাদের বলবো। হ্যাঁ, তোমরা যেটা সবাই শুনেছো ঠিকই শুনেছো, অনন্যার বিয়ে হয়ে গেছে। আর যদি বলা হয় যে এই বিয়ের কথাটা আমরা জানতাম কি জানতাম না, তাহলে আমি তোমাদের বলবো যে না, এই বিয়েটার কথাটা আমরা জানতাম না, কারণ অনন্যা আমাদের জানিয়ে বিয়ে করেনি, এমনকি ওর বিয়েতে আমরা উপস্থিতও ছিলাম না। তার জন্য আমরা চাইনি যে কোনো রকমভাবে আমাদের থেকে কোনো রকম এই মেসেজটা যাক যে পাবলিকালি আমরা কিছু বলি, যার জন্য কিন্তু আমরা কিছু বলিনি। আমাদের কোনো অ্যাকাউন্ট থেকেই এই ব্যাপারে কোনো ভিডিওই পোস্ট হয়নি, যেমন তোমরা দেখেছো। কিন্তু তোমাদের এত কমেন্ট আসছে, তার জন্য আমি আর না বলে পারলাম না।
তো হ্যাঁ হয়েছে, সবাই ওদের আশীর্বাদ করে যেন ভালো থাকতে পারে। আর যদি ডিটেলসে জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো কিছু কিছু জিনিস পার্সোনাল থাকাই ভালো, সবকিছু তার সোশ্যাল মিডিয়াতে তুলে ধরা যায় না, যার জন্য কিন্তু এর থেকে বেশি ইনফরমেশন আমি তোমাদের দিতে পারছি না, এটুকুনি বলছি। হ্যাঁ তোমরা সবাই ঠিকই শুনেছো, ঠিকই দেখেছো, এটা আর লুকানোর কিছু নেই। বাট ওর সাথে আমাদের সম্পর্ক আছে কি না, এখন আর কথা বলছি কি না সেটা জানতে গেলে তো তোমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ আমরা চাচ্ছি না যে এই ব্যাপারে এখনই কিছু বলি আমরা। তো হ্যাঁ জানি খুব খারাপ একটা বিষয়, বাট হ্যাঁ যেটা শুনেছো ঠিকই শুনেছো। তো যাই হোক চলো এবার বাড়িতে এখন আপাতত যে যার কাজ করছে, সবার কাজ হয়ে যাক, ডিনারের সময় কথা হচ্ছে। বাজে রাত মোটামুটি পৌনে বারোটা মতন, আর এখন আমি রান্না করছি। এই যে পেঁয়াজ ভাজছি, আর এখানে সিদ্ধ ভাত নামিয়েছি, কারণ আমার শরীরটা ভালো না, আমি রান্না করতে পারছি না। আর দিদি বাড়ি ছিল না, তো দিদি গেছিলো একটা জায়গায় ভিডিও শ্যুট করতে, কোথায় গেছে সেটা ওদের ব্লগে তোমরা দেখতে পেয়ে যাবে। যার জন্য আমি একটু রান্নার দিকটা দেখছি। আর আমি তো রান্না করতে খুব একটা পারি না, যেমন তোমরা জানো, আমার রান্না খেয়ে আগের দিন ওদের শরীর খারাপ করেছে। তো সেই ব্লগটা আপলোড আছে, কালকে হয়ে গেছে আপলোড, তো যারা এখনো দেখোনি সেই ব্লগটা গিয়ে দেখে এসো। তো যাই হোক এখন রান্না হবে, তারপরে খেয়ে আমরা শোবো। আর ভাই আমি ইনস্টাগ্রামে ঢুকতে পারছি না, কিছু লোকের এত যে কিউরিসিটি, মানে বলবো কি, আর বিনা কারণে আমাদের পোক করে আমাদের খোঁচা মেরে কথা বলা হচ্ছে। তো যাই হোক ঠিক আছে, চলো সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এই সমস্ত শোনা আমাদের অভ্যেস আছে, বাট বিনা কারণে কেউ যদি শুধু শুধু পেছনে লাগে তাহলে কিন্তু হয়তো আমরাও চুপ থাকবো না। তো অবশ্যই এটা মাথায় রেখে দিও সবাই যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছো আর এই পোক করার কাজগুলো করছো, আশা করি তারাও ভিডিও দেখো। আর তোমরা যেরকম জানো সবাই, আর যারা আমাদের ভিডিও দেখো আগাগোড়া সবাই মোটামুটি জানো যে আমরা বিনা কারণে কারোর সাথে লাগতে যাই না, কারণ না সে কেউ না, আমাদের দেখবে না কোনো ধরনের কন্ট্রোভার্সির ভেতরে থাকি কিংবা কোনো ধরনের ঝামেলার ভেতরে থাকি, আমরা বিনা কারণে কারোর পেছনে লাগতে যাই না, আমরা নিজেদের মতনই থাকি। কিন্তু কিছু কিছু লোক শুধু শুধু সেদে এসে আমাদের এই যে খোঁচাখুচি করে না, এই জিনিসটা একদমই ভাল লাগে না আমাদের, প্রচুর খারাপ লাগে ভাই। আর কাদের বলেছি তারা নিশ্চয়ই অলরেডি ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছো কাদের বলেছি কথাগুলো। তো যাই হোক এখন তো আমার রান্নার পরেও খেয়ে দিয়ে শুতে হবে, সকালে মামামকে নিয়ে স্কুলে যেতে হবে, অনেক কাজ আছে। তো আমি আর ভিডিওটা বেশি বড় না বানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love you, take care and good night, tata.